আসসালামু আলাইকুম। বাংলাদেশকে ব্যাটিংয়ে না পাঠিয়ে আবার ভারত ফলনে না দিয়ে ভারত কি বিপদে পড়লো? এম এস ধোনি যেটা বলছে একদম সহজ উত্তর। এম এস ধোনির মতে যেটা হচ্ছে, আমি জাস্ট একটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশ একটা ধন্যবাদ দিতেই পারে ভারতকে, কেননা দেখেন ভারত কিন্তু ইচ্ছা করলেই তাদেরকে ব্যাটিংয়ে নামিয়ে দিতে পারতো এবং ফলোয়ানে ফেলে দিতে পারতো। সো ফলোয়ানে ফালানো মানে হচ্ছে আপনার বাংলাদেশে একটা লজ্জাজনকভাবে একটা একই মানে ইনিংস ব্যবধানে হারার একটা সংখ্যা জেগে উঠতো। সো এই ইনিংস ব্যবধানের সংখ্যাটা আপাতত নেই, সেটা হচ্ছে আপনার বাংলাদেশকে আপাতত ইনিংস ব্যবধানের সংখ্যা থেকে পুরোই মুক্ত হয়ে গেছে। এখন কথা হচ্ছে এম এস ধোনি একটা জিনিস মনে করে সবসময়, সেটা হচ্ছে আপনি নিজের উপর ফোকাস রাখুন। আপনি নিজের উপর কখন ফোকাস রাখবেন? আপনার বাংলাদেশ, সেটা হচ্ছে প্রথমত আপনি ভয় পেয়েছেন, এটা বিপক্ষ টিম ভারত। বিপক্ষ টিম ভারত এই নামটা যখন আপনার মাথায় ওঠে এবং বিপক্ষ টিমে যখন আপনার রোহিত শর্মা, বিরাট কোহলি এবং বোলিংয়ে যখন বুমরা আসে, তখন আপনার মেন্টালিটি অন্যরকম হয়ে যায়, আপনি আর সেই মাইন্ডসেটে থাকেন না। সো সেক্ষেত্রে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে তাসকিন আহমেদ যেভাবে শুরু করছে তিনশো ছিয়াত্তর রান, ভাই এতটা রানও না এই টেস্ট Cricket এ। আপনি যে আপনি সাকিব আল হাসান বলেন, সাকিব আল হাসানকে এই ধরনের আউট সুইপ কখনো খেলতে দেখছেন? লিটন দাসকে অন্তত টেস্টে অ্যাটলিস্ট অ্যাগেন জাদেজা ওর বিপক্ষে এরকম সুইংয়ে সুইপ করতে গিয়ে আউট হইতে দেখছেন? সাকিবকে টি টোয়েন্টি স্টাইলে তিনি সুইপ করতে যায়, ভাই এইরকম সুইপ আমি জীবনে খেলতে দেখি নাই। এটা কিনা এম এস ধোনি জাস্ট একটা কথা বলছে, এটা হচ্ছে আত্মঘাতী, মানে নিজে আত্মহুতি করা, সেটা হচ্ছে আপনার মানে নিজের গলায় নিজে ফাঁসি দেওয়ার মতো একটা শট করছে সাকিব আল হাসান এবং লিটন দাস। সো বাংলাদেশকে প্রথম দিন বাংলাদেশ যেভাবে শুরু করছিল ফিনিশিং করতে পারেনি, কিন্তু আজকে ঠিক সেম ভালো শুরু করছিল, কিন্তু ব্যাটিংয়ে দেখেন কি করছে। সো বাংলাদেশ যখন ব্যাটিংয়ে নামে তখন বোলিং পিচ হয়ে যায়, আবার বাংলাদেশ যখন বোলিং করতে যায় তখন ভারতের বিপক্ষে ব্যাটিং পিচ হয়ে যায়। সো এটাই হচ্ছে বাংলাদেশের নীতি এবং এটাই এটাই প্রচলিত হয়ে আসছে। সো আপনি কি মনে করেন বাংলাদেশের দুর্বলতাটা কোথায় ছিল? বাংলাদেশের দুর্বলতা আমি যেটা ফাইন্ড আউট করছি এবং এম এস ধোনি জাস্ট একটা কথা বলছে, সেটা হচ্ছে বাংলাদেশের ব্যাটিং দুর্বলতা। ভাই ভারত এবং বাংলাদেশের বোলিং আমি সেম মনে করি, একই মনে করি, একই ক্যাটাগরির মনে করি, কিন্তু ভারত বাংলাদেশের তুলনায় ভারতের ব্যাটিংটা একটু বেশি স্ট্রং। কেননা দেখেন আপনি ডিপ মানে আসুই না জাদেজা যদি আউট হয়ে যেত ভাই এই ম্যাচ পুরো আপনি চেঞ্জ অফ the game একটা কথা আছে না, এই চেঞ্জ অফ the game হয়েছে ভাই আশ্বিন এবং জাদেজার পার্টনারশিপ, ওই তখনই ম্যাচটা ভারত বাংলাদেশের হাত থেকে ছিনিয়ে নিয়ে গেছে। আজকে দেখেন ফলোয়ানে না ফেলে তার অলরেডি হ্যাঁ তাসকিন আহমেদ রোহিত শর্মাকে আউট করে দিয়েছে, কিন্তু দেখেন তাসকিন আহমেদ আউট করলেও এখানে একটা জিনিস রয়েছে, সেখানে হচ্ছে আজকের দিনটা কেমন যাবে। ভারত নিঃসন্দেহে খুব সুন্দর মতো কাটিয়ে দিবে আজকের দিনটা। সো ব্যাপারটা হচ্ছে এখন যাই হোক, এখন কিছুই কারণে বাংলাদেশ এবং ভারতের মধ্যকার কে জিতবে এটাই হচ্ছে মেইন কথা। আমি ভারতকে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিব, বাংলাদেশকে জিরো পার্সেন্ট, এবং ড্র হওয়ার কোনো সম্ভাবনাই নাই। আপনি কি মনে করেন প্লিজ কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।